হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেশি মুরগির ঝোল রান্না করব, আপনারা সঙ্গে থাকুন। এখানে আমি দেশি মুরগি নিয়ে নিয়েছি, ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে সরিষার তেল গরম করে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে তারপর হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে আমি নাড়াচাড়া করে হাই ফ্লেমে আমি ভালোভাবে এইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। এরকম লাল লাল কালার আসলে নামিয়ে নিতে হবে। আমি সব আলুগুলোকে নামিয়ে নেব। নামানোর পর ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দেবো। আমি এখানে এলাচ, দালচিনি, লং আর তেজপাতা দিয়ে দিয়েছি। এটাকে একটু নাড়াচাড়া করার পর আমি এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসলে, দেখুন সফট হয়ে গেছে, পেঁয়াজগুলো সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে থ্রি টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে আমি ভেজে নেব। আদা রসুন বাটার কাঁচা গন্ধ চলে গেলে তারপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করার পর আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটা আমি একটু সফট করে নেব। টমেটোটা সফট হওয়ার পর আমি এখানে টু টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, টু টিস্পুন জিরে ধনের পাউডার, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা, half teaspoon red chilli powder আর ওয়ান টিস্পুন chicken masala আমি দিয়ে দেবো। আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব।
ফ্লেমটা তখন আমি একদম লোতে রাখবো, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। লো ফ্লেমে রেখেই আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটো থেকে যে জলটা বেরাবে তাতেই মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে তেল ছাড়া ছাড়া হয়ে আসছে মশলার থেকে। মশলাটা একদম তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে ওই দেশি মুরগি যেহেতু একটু টাইট হয়, ওই জন্য আমি ওটাকে প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমি হাই ফ্লেমে এটা চারটে সিটি দিয়ে নিয়েছি। সেই সিদ্ধ চিকেনটা আমি অ্যাড করে দিচ্ছি মশলার মধ্যে। সিদ্ধ চিকেন আর চিকেনের জলটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে মশলার সঙ্গে পাঁচ মিনিট হাই ফ্লেমে আমি কষিয়ে নেব। মশলার সঙ্গে হাই ফ্লেমে রেখে আমি এটা কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পর আমি ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবার আমি এটাকে ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। চিকেন সিদ্ধ জলটা যেহেতু আছে ওই জন্য জল দিতে লাগবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি এর মধ্যে গরম ফোটানো জল দিয়ে দেবো। ফোটানো জল দেওয়ার পর আমি আবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট হাই ফ্লেমে কুক করে নেব। দশ মিনিট পর আমি ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর কুচানো ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে দেওয়ার পর আবার আমি একটু নাড়াচাড়া করব। যেহেতু মাংসটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি ওই জন্য খুব বেশি টাইম লাগবে না। এগুলো সব মিশিয়ে নিয়ে আবার আমি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে একটু রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। যেহেতু এটা ঝোল ওই জন্য একটু ঝোল থাকবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেশি মুরগির পাতলা ঝোল। আমি একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি, আলু একদম সফট হয়ে গেছে। এটা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে লাগবে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আমি আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের দিন আবার দেখা হবে বন্ধু।